হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা ইজি ব্র্যান্ডের চায়না কাপড়ের বেশ কিছু কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সবগুলো কাপড়ই হবে আজকে টি শার্ট হবে গোল গলা এবং এগুলোর প্রাইস রেঞ্জ হবে আপনার 750 থেকে শুরু করে 890 পর্যন্ত। চলুন আমরা গেঞ্জিগুলো এক এক করে দেখে নিই। শুরুতে আমরা প্রাইস রেঞ্জে আর 790 টাকার প্রাইসের গেঞ্জিগুলো দেখে নিচ্ছি। অসম্ভব সুন্দর একটি থিমের একটি প্রোডাক্ট আমরা সামনে দেখতে পাচ্ছি। চলুন আমরা প্রোডাক্টটা খুব কাছ থেকে দেখে নিই। থিমটা খুব সুন্দর এবং কটন কোয়ালিটি থেকে শুরু করে সেলাই কোয়ালিটি সবগুলো খুব সুন্দর এবং পাচ্ছেন খুব সুন্দর সেলাই কোয়ালিটি। দেখুন বন্ধুরা, খুবই সুন্দর, যেটা সহজে অনেকদিন লং লাস্টিং করবে। যারা একটা long lasting guarantee easy product দিচ্ছে, এগুলো সবই কিন্তু ইজি প্রোডাক্ট। বাংলাদেশের একটি স্বনামধন্য ব্র্যান্ড ইজি প্রোডাক্ট, আপনারা সবাই জানেন। ব্যাক পার্টটা দেখে নিচ্ছি বন্ধুরা, এক কালারের খুব সুন্দর একটি। আমরা সেকেন্ড প্রোডাক্টে চলে যাচ্ছি। আর একটি প্রোডাক্ট দেখুন বন্ধুরা, খুব সুন্দর, খুব সুন্দর একটি কালার, ডিফারেন্ট একটি কালার। বাকি সবই সেম, কটন কোয়ালিটি, সেলাই কোয়ালিটি সবই সেম, হাতা থেকে শুরু করে সবই সেম, বা কালারটা ডিফারেন্স। ব্যাক পার্টটা দেখে নিই। ব্যাক পার্টটা দেখুন এক কালারের, খুব সুন্দর। পরের প্রোডাক্টে যাচ্ছি বন্ধুরা, প্রাইস কিন্তু একদম সেম, সবই সেম, শুধু কালার ডিফারেন্স। এটা আরেকটি নতুন প্রোডাক্ট, খুব সুন্দর ইজি ব্র্যান্ডের আপনারা পাচ্ছেন। এর সাথে সুন্দর সুন্দর থিমগুলো আপনারা পাচ্ছেন। ব্যাক পার্ট দেখুন বন্ধুরা। পরের প্রোডাক্টে চলে যাচ্ছি বন্ধুরা। আরেকটি অসম্ভব সুন্দর আরেকটি টি শার্ট আমরা দেখতে পাচ্ছি। কালারটিও খুব সুন্দর, খুবই মানানসই একটি প্রোডাক্ট। থিমটা দেখুন, কাছ থেকে আমরা থিমটা দেখতে চাচ্ছি, খুব সুন্দর থিম, সেলাই কোয়ালিটি, যেটা অনেকদিন লাস্টিং করবে, সহজে কিছু হবে না। প্রাইস রেঞ্জ কিন্তু এগুলো 790 টাকায় আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন শোরুমের প্রাইস। আপনারা জানেন ইজির যে শোরুমগুলো আছে সেই শোরুমে যে প্রাইস, সেই সেম প্রাইসে আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। যারা আমাদের থেকে সরাসরি দেখে নিতে ইচ্ছুক তারা আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন। আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali Anandabazar shopping complex, main road, Naogaon. আর যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা আমাদের স্ক্রিনে নেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখুন আরেকটি সুন্দর একটি থিম সম্পন্ন একটি প্রোডাক্ট, খুব সুন্দর থিমগুলো কিন্তু সবগুলো খুব চমৎকার চমৎকার থিম আপনারা পাচ্ছেন। ব্যাকপার্টটা দেখে নিচ্ছি বন্ধুরা। 790 টাকায় আপনার এই প্রোডাক্টটি আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। এটি কিন্তু ইজি ব্র্যান্ডের যে শোরুম আছে শোরুমের প্রাইস একদম সেম। খুব সুন্দর আরেকটি প্রোডাক্ট। 790 টাকার প্রাইসগুলো আমরা সবগুলো দেখে নিয়েছি। এখন আমরা চলে যাচ্ছি 890 টাকার প্রাইসে বন্ধুরা। দেখুন খুব সুন্দর একটি এরকম একটি সুন্দর একটি থিম দেওয়া আছে। কাছ থেকে একটু দেখে নিই বন্ধুরা। ইজি শোরুমের যে প্রাইস সেই সেম প্রাইসে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন সেলাই কোয়ালিটিগুলো দেখুন এবং এর কটন কোয়ালিটিগুলো আপনারা চেক করতে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। খুবই সুন্দর একটি প্রোডাক্ট। দেখুন ব্যাকপার্টটা দেখে নিচ্ছি বন্ধুরা। দেখুন 890 টাকা এই প্রোডাক্টটি আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। আমাদের এই প্রাইসগুলো কিন্তু শোরুমে একদম সেম প্রাইস। শোরুমে আপনারা যে প্রাইসে পাবেন সরাসরি আমাদের থেকে সেই সেম প্রাইসে এগুলো প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। আরেকটি সুন্দর একটি প্রোডাক্ট, অসম্ভব সুন্দর আরেকটি প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। থিমটা একটু কাছ থেকে দেখে নিই। এই থিমগুলো কিন্তু খুবই অসাধারণ এবং অনেক লং লাস্টিং, এগুলো উঠবে না কখনো, সবার গায়ে সুন্দর মানানসই হবে। আরেকটি প্রোডাক্ট দেখে নিচ্ছি বন্ধুরা। দেখুন খুব সুন্দর একটি প্রোডাক্ট, মাত্র 890 টাকা এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। ব্যাকপার্টটা দেখে নিই বন্ধুরা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের সামনে আমরা হাজির করেছি, সবগুলো ইজি ব্র্যান্ডের। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন, হাতে নিয়ে সরাসরি দেখে কালেক্ট করে নিতে পারবেন। আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারবেন আপনারা। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali Anandabazar shopping complex, main road, Naogaon. দারুণ বন্ধুরা, ব্যাকপার্টটা দেখে নিন। ওকে, আমরা পরের প্রোডাক্টে চলে যাচ্ছি। আমাদের পরের প্রোডাক্টটি হচ্ছে 990 টাকার প্রাইস সম্পন্ন প্রোডাক্ট, খুবই সুন্দর এবং এগুলোর সাথে যে থিমগুলো দেওয়া হয়েছে খুবই লং লাস্টিং থিম, এগুলো কখনোই উঠবে না, যেগুলো গ্যারান্টি ইজি প্রোডাক্ট সবসময় দিয়ে থাকে। আপনারা দেখুন খুবই সুন্দর প্রোডাক্ট, এগুলোর সেলাই কোয়ালিটি থেকে শুরু করে কটন কোয়ালিটি খুব জোর, খুব কমফোর্টেবল কাপড় দিয়ে তৈরি। তো এটি যে কোনো মানুষ যখন শীত, গ্রীষ্ম, বর্ষা প্রত্যেকটা সিজনে খুব সুন্দরভাবে পরিধান করতে পারবে। খুব কমফোর্টেবল একটি প্রোডাক্ট, ইজি ব্র্যান্ডের প্রোডাক্ট। আপনারা জানেন, যারা পরিধান করে থাকেন বা কালেকশন করে থাকেন তারা এই প্রোডাক্টগুলো সম্বন্ধে অলরেডি ধারণা নিয়ে নিয়েছেন। আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো সরাসরি কালেকশন করতে পারবেন, বা যদি যারা নওগাঁ সদরের বাহিরে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা প্রোডাক্টগুলো আপনাদের কাছে সহজে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। আরেকটি প্রোডাক্ট দেখুন বন্ধুরা, খুব সুন্দর থিম সম্পন্ন একটি প্রোডাক্ট। থিমগুলো কিন্তু আমি আবারও বলি, থিমগুলো কিন্তু খুবই চমৎকার এবং লং লাস্টিং, এগুলো কখনোই উঠবে না। খুবই সুন্দর প্রোডাক্ট। দেখুন কালার খুবই সুন্দর, মানানসই একটি প্রোডাক্ট। ব্যাকপার্টটা দেখে নিচ্ছি, পরের প্রোডাক্টে চলে যাচ্ছি বন্ধুরা। মাত্র 990 টাকা এই প্রোডাক্টটি আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali Anandabazar shopping complex, main road, Naogaon. আর একটি সুন্দর একটি প্রোডাক্ট, ব্যাক পার্টটা দেখে নিই, দারুণ জোস একটি প্রোডাক্ট। পরের কালারে চলে যাচ্ছি বন্ধুরা, লাস্ট কালার, সুন্দর দারুণ বন্ধুরা। দেখুন প্রোডাক্টগুলো খুব সুন্দর চমৎকার। সহজে এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে পাচ্ছেন একদম শোরুম প্রাইস, মাত্র 990 টাকায় এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। দেখুন বন্ধুরা, খুব সুন্দর একটি প্রোডাক্ট, যেটি কালার কম্বিনেশন থিমের সাথে খুব মানানসই এবং এই থিমের যে লেটারগুলো আছে এগুলো একদম লং লাস্টিং, কখনোই উঠবে না। তো বন্ধুরা দেখুন ব্যাক পার্টটি দেখে নিই, একদম এক কালারের উপরে খুবই সুন্দর একটি প্রোডাক্ট। যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা গীতাঞ্জলি আনন্দবাজার শপিং কমপ্লেক্সে, shed fashion আমাদের শোরুমের নাম, ঠিকানা হচ্ছে নওগাঁ সদর, নওগাঁ। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমে এসে আপনারা প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা আপনাদেরকে আমি আবারও বলে দিই, আমাদের ঠিকানা Shed Fashion, Gitanjali Anandabazar shopping complex, main road, Naogaon. তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।